আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালে আমি শুটকি মাছের ভর্তা তৈরি করব, এ কারণে চলে আসলাম আমার ছোট্ট আঙিনা বাগানে। আমার আঙিনা বাগানের মরিচ গাছে বেশ কিছু পাকা মরিচ আছে, তো ভাবলাম যে পাকা মরিচ দিয়ে ভর্তা করলে একটু দেখতে ভালো লাগবে, তারপরে খেতে একটু ঝাল ঝাল হবে, এজন্যই চলে আসলাম। তো আঙিনা বাগানে যেহেতু চলে এসেছি, এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম বাগানটা। বেশ কিছুদিন আগে আমরা এই মালবেরি গাছ লাগিয়েছিলাম, তো দেখুন মালবেরি গাছটা আল্লাহর রহমতে মনে হচ্ছে বেঁচে গেল। কয়েকদিন আগেই আমার মরিচ গাছ থেকে আমি মরিচ তুলেছিলাম, যেগুলো পেকেছিল, তো নতুন করে আবার বেশ অনেকগুলোই পেকেছে। ঘরে কাঁচা মরিচ আছে, তবে পাকা মরিচ নিব এই কারণেই তুলতে চলে এসেছি। এই যে দেখুন কি সুন্দর। আমাদের এই মরিচ গাছটা কিছুটা মলিন হয়েছে, তবে পাশের মরিচ মরিচ গাছে বেশ মরিচ ধরে আছে, আবার নতুন করে দেখুন অনেক ফুলও ধরেছে। গতকাল আমার মাকে আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম যে দেখো মা, আমার মরিচ গাছে কত মরিচ পেকেছে। এর আগেও পেকেছিল, তুলেছিলাম অনেকগুলো। তো মা বলছিল যে যদি মরিচ গাছে মরিচ এত বেশি পাকানো হয় তাহলে নাকি ফলন কমে যায়। আমি জানি না, তো মা বলেছে, মানে আমার মা বলেছে। তো আপনাদের যদি এ বিষয়ে কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে আসলে কি মরিচ গাছে মরিচ পাকালে বেশি ফলন হয় না, বা ফলন <clears throat> একেবারেই কমে যায় কিনা। সব গাছে মোটামুটি মরিচ পেকেছে, তো আমার খুব বেশি প্রয়োজন নাই, অল্প কিছু হলেই হয়ে যাবে। যেগুলো তুলে নিয়েছি।
কয়েকদিন ধরে একটুখানি শীত আবার বেশি পড়ছে, আর আমার ঠান্ডা তো লেগে গেছে একেবারে ভালোভাবে। কথা বলতে গেলেও যেন কেমন বেঁধে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো এগুলোতেই হয়ে যাবে, মরিচ আর নেব না, আর বাকিগুলো থাক, পরে তুলে নেব। যে এখানে আমি পুঁটি মাছের যে শুটকি হয়, এটাকে হয়তো বা চেপা শুটকি বা কিছু একটা বলে, আসলে আমি অত ভালো নাম জানি না। তো এই শুটকি আমি কিছুক্ষণ টেলে নিয়েছি। টেলে নেওয়ার পরে এখন দেখুন অনেক বেশি গরম পানি, সেই পানির মধ্যে একটুখানি চুবিয়ে রেখেছি। এবার ভালোভাবে ধুয়ে নেব। শুটকি মাছ ধুয়ে এনেছি। শুটকি মাছ অনেকগুলোই ছিল, কিন্তু ধোয়ার পরে অর্ধেকের থেকেও কমে গিয়েছে। আর তার সাথে নিয়েছি তিনটা পেঁয়াজ আর বেশ কয়েকটা লাল মরিচ আর একটুখানি কাঁচা জিরা দেব। এগুলো দিয়ে আমি একেবারে ব্লেন্ড করে নেব। এবার গরম তেলে পেঁয়াজ দিয়েছি, একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি যে ব্লেন্ড তৈরি করেছি সেটা দিয়ে দেব। ব্লেন্ডারের জার ধুয়ে একটুখানি পানি দিয়ে ধুয়ে নিলাম, একটু লেগেছিল এই জন্য অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। শুটকি মাছের এই ভর্তা আমার রান্না হয়ে গেল। এবার নামিয়ে নিয়ে মাছের তরকারি রান্না করব। শুটকি মাছ রান্না হওয়ার পরে আমি এই আলু আর বেগুন দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। তো মাছের তরকারিটা তরকারি কষিয়ে ঝোলের পানি দিয়েছি, আর সবজি এখন সিদ্ধ হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিলাম।
আজকে সকালের খাবার পুরোপুরি রেডি হলো, তবে অনেকটাই বেলা হয়েছে। আর এখানে ডিম সিদ্ধ দিয়েছি মেয়ের জন্য, তবে মেয়ে ডিম খেতে চায় না, কেন জানি ও মুখে দিলে ফেলে দেয়। মাছ খায়, সবজি খায়, তবে ডিম খেতে চায় না। কি কি রান্না হলো এক নজর আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে শিম আর আলু ভর্তা। আমি তিনটা ছোট সাইজের আলু দিয়েছিলাম, আর আট থেকে দশটা শিম ভাতের ভিতরে দিয়ে সিদ্ধ করে নিয়ে ভর্তা করেছি। এই ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে এখানে আমি গাজর আর টমেটো সালাদ করেছি, টমেটো আমাদের গাছের। আর এখানে রান্না করেছি বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আর এটা হচ্ছে সেই শুটকি ভর্তা। আজকে সবগুলো রান্না বেশ ভালো হয়েছে, ভর্তা থেকে শুরু করে মাছের তরকারি, শুটকি ভর্তা সত্যি দুর্দান্ত হয়েছে। রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমি আমার যে কাঁথা আছে সেই কাঁথাগুলো প্রতিদিন দুইটা তিনটা করে রোদে দিচ্ছি, আর ভালোভাবে গরম করে আবার উঠাই রাখছি। এই কাঁথাগুলো আমার মা আমাকে দিয়েছে, বেশ অনেকগুলো নকশি কাঁথা দিয়েছে। দেখুন কি সুন্দর হাতের কাজ। মেয়ে এখন ঘুমিয়ে আছে, গোসলের সময় পার হয়ে যাচ্ছে, তবে একটু আগেই ঘুমালো, কখন উঠবে কি জানি। বর্ণমালার বাবা সকালবেলা যখন খাবার পানি দিতে এসেছিল তখন একটা ডিম তুলেছিল, মানে অনেক সকালে আজকে একটা ডিম পেরেছিল। আর বর্ণমালার বাবা ঘাস আনতে গিয়েছিল, তো ঘাস নিয়ে এসেছে, দেখুন বাইরে দাঁড়িয়ে আছে। আর মুরগিগুলোর অবস্থা কি, মনে হচ্ছে একেবারে পাগল হয়ে গিয়েছে খাওয়ার জন্য। প্রচুর পরিমাণে ঘাস খায় এরা, যার কারণে মানে ভালোই হচ্ছে। এখন তো মাঠে ভালো ঘাস পাওয়া যায়। তো দেখা যাক আজকে এখন কয়টা ডিম পেরেছে। বিসমিল্লাহ বলে তুলো, আল্লাহ বরকত দিবে। অলরেডি একটা সকালে তুলেছে, এখন বা মাশাআল্লাহ।
পাঁচটা। আজকে মনে হয় দশ এগারোটা পেরেছে।
দেখো এটার পেটের নিচে আছে কিনা।
এটা তো কোচ পাইছে। পাঁচ আর একটা ছয়টা অলরেডি হয়ে গেছে।
পাঁচটা আর আগের একটা ছয়টা ডিম পেরেছে। আর বিকাল পর্যন্ত ইনশাল্লাহ আরো ডিম পারবে।
আমার থেকে লাভ হয়
হ্যাঁ ইনশাল্লাহ, লাভ তো অবশ্যই হয় খামার থেকে, তবে পরিমাণে আরো বেশি হলে বেশি লাভ হতো।
কেমন হয়?
তো আমরা মুরগির সংখ্যা আরো বৃদ্ধি করব ধীরে ধীরে, কিনবো না এখন, এর থেকে ডিম ফুটিয়ে বাচ্চা বের বাচ্চা তুলে খামার বড় করার ইচ্ছা।
আমি বললাম ভেঙে রাখতে হবে।
ছয় পনেরো নব্বই।
আর আমাদের মুরগিগুলো যেহেতু ভালো খাবার দেওয়া হয়, এজন্য দেশি মুরগি হলেও স্বাস্থ্য বেশ আলহামদুলিল্লাহ ভালো।
ওষুধ দেওয়া হয় কত?
দেখুন মোরগগুলো একেবারে এত ভালো লাগে দেখতে। তো কিছুদিন ধরে বর্ণমালার বাবা বলছিল যে এই মোরগটা জবাই করে ফেলতে, মানে খেয়ে নেওয়ার জন্য। আমি বলেছি থাক, দেখতে ভালো লাগে। আসলে এটা হলো খামারের সৌন্দর্য। আমার এই ছোট্ট দেশি মুরগির খামার আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের কারো যদি এই গ্রামীণ জীবনযাপন ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই সাদা মুরগিটা খুব ভালো লাগে দেখতে, কিন্তু ছোট, এখনো মানে ডিম পাড়ার মতো হয়নি, তবে দেখতে বেশ সুন্দর। গত পরশুদিন পঁয়ত্রিশটা দেশি মুরগির ডিম বিক্রি হয়েছে। আর এখন তো এই যে পাঁচটা এখানে আরো চোদ্দ পনেরোটা মতো ডিম ঘরে আছে। তো ডিমের চাহিদা আছে কিন্তু গ্রামে ডিম ভালো বিক্রি হয়। আর আমরা আরো বেশি ডিম বিক্রি করতে পারতাম, তবে অনেকে আসছে ডিম ফুটাবে বলে, তো আমরা এখনো ডিম ফুটাবে যারা তাদেরকে দিচ্ছি না। কারণ আমাদের এই যে দেখুন, এই যে এইখানে একটা মোরগ, এই মোরগ বেঁকেছে, তবে ভালোভাবে বাঁকেনি। যদি ডিম না ফুটে তাহলে যে কিনবে তার তো মানে লোকসান হবে ডিম না ফুটলে। এ কারণে যারা খাওয়ার জন্য নেয় তাদেরকে দিই, জিজ্ঞাসা করি। আর যারা ডিম ফুটানোর জন্য চায় তাদেরকে বলি যে কিছুদিন অপেক্ষা করেন, কারণ এখন হয়তো ডিম নাও ফুটতে পারে। তো খামার থেকে বের হয়ে যায় আর ডিমগুলো ঘরে রেখে আসি। একজন বিশটা ডিমের টাকা অগ্রিম দিয়েছে, নিতে চায়নি, জোর করে দিয়েছে যে মানে উনি এটা ভেবেছেন যে যদি টাকা অগ্রিম দেওয়া হয় তাহলে তার অন্য কাউকে দিব না, সেই হিসাবে দিয়েছে। তাকে আজকে বিশটা ডিম দিয়ে দেবো, তাহলে আমার মানে একটু টেনশন কম হবে। আসলে কারো কাছে ঋণী থাকলে অনেক বেশি টেনশন হয়, তো এগুলো রেখে দিই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।